আমরা রয়েছি উদয়পুর রেল স্টেশনে, যেখানে সন্ধ্যা ঘনিয়ে আসছে, সন্ধ্যা নেমে আসছে এবং সন্ধ্যা নেমে আসতেই এখানে শুরু হয় নেশার রমরমা বাণিজ্য, নেশা সেবন এবং নেশার আখড়ায় পরিণত হয়। রাজ্যে নেশামুক্ত ত্রিপুরার কথা বারবার বলা হচ্ছে, পুলিশ অভিযান চালাচ্ছে এবং এই অভিযানের ফলে গত 2020 থেকে 24 সাল পর্যন্ত, অর্থাৎ 4 বছরে, গত 4 বছরে 4221 জন আটক করা হয়েছে যারা নেশার সঙ্গে যুক্ত ছিল এবং মামলার সংখ্যা প্রচুর এবং যারা নেশার সঙ্গে যুক্ত রয়েছে তাদেরকে পুলিশ আটক করতে পারছে। এনডিপিএস অ্যাক্টে তাদেরকে আটক করে থানায় ঢুকিয়ে জেলে ঢুকিয়ে রাখা হচ্ছে, যার কারণে পুলিশ বলছে যে নেশার রমরমাটা কিছু কমছে, যারা ব্যবসা করছে তাদের সংখ্যাটা কমছে। সাম্প্রতিককালে একটি প্রেস মিট করে রাজ্যের বিজেপি যিনি সভাপতি এক্সিস্টেন্স রয়েছেন রাজীব ভট্টাচার্য বলছেন যে বিগত বাম আমলে এ রাজ্যকে নেশায় পূর্ণ করে দেওয়া হয়েছিল এবং আমরা যারা নেশায় আসক্ত তাদেরকে আমরা জেলে ঢুকাচ্ছি, আইনের আওতায় আনছি। গত দশকে, এক দশকে যখন রাজ্যে নেশার রমরমা বাড়ছে, ধীরে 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 বাড়ছে, তখন বিজেপি সরকার বলছে যে আমরা এসে তাদেরকে আইনের আওতায় প্রবেশ করাচ্ছি। এই নেশার যে সামগ্রী আটক করা হচ্ছে, এটা আটক করা হচ্ছে যেটা রাজ্যের জনগণ দেখতে পাচ্ছে, কিন্তু বিগত দিনে পুলিশ প্রশাসন নিষ্ক্রিয় ছিল, নেশা কারবারিদেরকে আটক করা হতো না, তারা ধরা ছোঁয়ার বাইরে থাকতো। যার কারণে আজকের দিনে যখন এত পরিমাণ নেশা সামগ্রী আটক করা হচ্ছে, কোটি কোটি টাকার, এবং প্রচুর ব্যবসায়ীকে আটক করা হচ্ছে, পুলিশ তাদের কাজ করছে, রাজ্য সরকার তাদেরকে কাজ করতে দিচ্ছে, তখন কিন্তু জনগণের চোখে এটাকে বড় করে দেখা হচ্ছে, বলছে যে এত নেশা সামগ্রী কোত্থেকে আসছে, যেটা বিগত দিনে আসলে সেই চোখেই পড়তো না, পুলিশ সে অভিযান করতেই পারতো না, পুলিশ ফ্রি হ্যান্ড তারা তাদের কাজ চালাতে পারতো না। বর্তমান সরকার বলছে যে আমরা পুলিশকে ফ্রি হ্যান্ড দিয়েছি এবং নেশার যে বাণিজ্য, সেই বাণিজ্যকে আমরা একদম তৃণমূল থেকে বিচ্ছিন্ন করার জন্য, উপড়ে ফেলার জন্য চেষ্টা আমরা করছি। এই চ্যালেঞ্জ কিন্তু নিচ্ছে সরকার এবং পুলিশ। এখন প্রশ্ন উঠছে, তারপরেও কেন এত পরিমাণ কোটি কোটি টাকা নেশা সামগ্রী আটক হচ্ছে, কোথা থেকে আসছে, কারা যুক্ত? এবং বেশ অনেক সময় দেখা যায় যারা এই বাণিজ্যের সঙ্গে যুক্ত তাদের অনেকেই রাজনৈতিক, তাদের তকমা রয়েছে, রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত রয়েছে। এর মধ্যে অনেকেই দেখা যাচ্ছে শাসক দলীয় নেতানেত্রী রয়েছেন যারা ইনডাইরেক্টলি নেশা পাচারকারী বাণিজ্যের সঙ্গে তাদের নাম জড়িয়ে যাচ্ছে, যা অত্যন্ত দুশ্চিন্তার বিষয় এবং চিন্তার বিষয়। এর মধ্য দিয়ে যে বিষয়টি আমরা দেখতে পাচ্ছি, যেহেতু আমরা উদয়পুর রেল স্টেশনে রয়েছি, এই রেল স্টেশনকে ব্যবহার করে বারবার বিভিন্ন সময় অনৈতিক ব্যবসা, গাঁজা পাচার, ব্রাউন সুগার পাচার, বাংলাদেশি আগমন, এগুলি আমরা দেখতে পাচ্ছি। সাম্প্রতিককালে আপনারা দেখেছেন নাইজেরিয়ানকে আটক করা হয়েছে, বাংলাদেশিকে আটক করা হচ্ছে। তারপরেও দেখা যাচ্ছে আগরতলা রেল স্টেশনে যেভাবে প্রত্যেক দিন পাচারের সঙ্গে যুক্ত লোককে, বাংলাদেশিকে আটক করা হচ্ছে, গাঁজা আটক করা হচ্ছে, সেই তুলনায় এই উদয়পুর রেল স্টেশনকে কিন্তু সেভাবে আমরা দেখছি না ভূমিকায়। সে নিয়ে প্রশ্ন তুলছেন উদয়পুরবাসী, এলাকাবাসী, যে রাজ্যের বিভিন্ন রেল স্টেশনগুলিতে যখন এতভাবে অভিযান করা হচ্ছে, তখন উদয়পুর স্টেশন নিয়ে কেন এতটা গুরুত্বহীন করে রাখা হয়েছে? এখানে একটা স্থায়ী স্টেশন নেই, এখানে জিআরপি থানা নেই এখানে একটা, যার কারণে পুলিশ বলছে যে আমাদের হাত পা বাঁধা, আমরা স্বাধীনভাবে কাজ আমরা করতে পারছি না, যেহেতু পূর্ণাঙ্গ একটি থানা এখানে নেই। কিন্তু সব মিলিয়ে আমরা যখন এখানে উদয়পুর স্টেশনে এই মুহূর্তে রয়েছি, মাতাবাড়ি রেল স্টেশনে বা উদয়পুর রেল স্টেশনে, তখন কিন্তু সূর্য যখন অস্তমিত হচ্ছে, এই সময় আমরা রয়েছি, সন্ধ্যার পর থেকে কিন্তু শুরু হয়ে যায় এদিকে নেশার একটা আখড়া। শহর থেকে দূরে এই নেশাখোররা কিন্তু এখানে আস্তানা গাড়ায় এবং সন্ধ্যায় নেশার ধোঁয়ায় তারা কিন্তু মজে যায়, অন্ধকার হয়ে যায় এই জায়গা, এবং নেশাগ্রস্তরা এখানে তাদের মজলিস পেতে বসেন এবং কখনো কখনো পুলিশ অভিযান করে, বেশিরভাগ সময় পুলিশ কিন্তু অভিযান করে না, যার কারণে উদয়পুর এই জায়গাগুলিতে আবারও নেশার আখড়া বাড়ছে এবং জনগণ চাইছে যে এই অভিযানগুলি পুলিশ চালিয়ে যাক এবং এখানে যে সন্ধ্যা হলে বাইক স্ট্যান্ড করা অবৈধ কার্যকলাপগুলি সেগুলি কিন্তু রেল স্টেশনের নিরাপত্তাকেও কিন্তু বিঘ্নিত করছে, এই বক্তব্যগুলো কিন্তু উঠে আসছে।